আমি কষ্টের চিঠি নিয়ে করি বসবাস, আমায় নিয়ে কখনো করো না উপহাস। আমার জীবন হলো একটা দুঃখের ইতিহাস, এটাই আমার ভাগ্যের নির্মম পরিহাস। ব্যথা আমার জীবন সঙ্গী, কষ্ট আমার কল্পনা, দুঃখে আমি নিত্য কাঁদি, হৃদয় ভরা যন্ত্রণা। দুঃখ আমার প্রথম, দুঃখ আমার শেষ। তুমি শুধু ভালো থেকো, সুখে থেকো বেশ। কষ্টগুলো যদি কাগজ হতো, তবে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম। কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। সুখ বড় নিষ্ঠুর, আমায় বোঝে না, কাছে এসে উঁকি দেয়, ধরা দেয় না। জীবনে সুখ নামের নদীতে পাইনি কোনো কূল। আজ মনে হয় সুখের আশায় বেঁচে থাকাটাই বড় ভুল। ভেবেছিলাম তুমি কত আপন, ভেবেছিলাম পাশে থাকবে সারা জীবন। কেন তুমি ভাঙলে মন, ভাবিনি কখনো করবে এমন। তারপরও তুমি আমার জীবন। আজকে তুমি রাগ করছো, দুঃখ পাবো তাতে, কালকে যখন মরে যাব রাগ দেখাবে কাকে। বিধির বিধান এই রকমই, একদিন তো যাব মরে। বুঝবে সেদিন তুমি ভালোবাসতাম শুধু তোমাকে। লাগবে যখন খুব একা, চাঁদ হয়ে দেব দেখা। মনটা যখন থাকবে খারাপ, স্বপ্নে গিয়ে করব দেখা। যখন কোনো কারণে ভালোবাসার মধ্যে সন্দেহ বাসা বাঁধে, তখন যে যাই বলুক সেটাই বিশ্বাস করাটা অনেক কঠিন হয়ে পড়ে। কাজল কালো আঁখি তোমার, চাঁদের মতো মুখ, না দেখলে বন্ধু তোমায় লাগে না যে সুখ। যেখানে আছো, যেভাবে আছো, ভালো থেকো তুমি। মন চাইলে খবর নিও কেমন আছি আমি। ভালোবাসা চিরদিন বেঁচে থাকে, কখনো কবিতা হয়ে, কখনো গল্প হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো আবার কারো চোখের জল হয়ে। যে পথে তোমার সাথে রোজ হতো দেখা, সেই পথে আজ আমি শুধুই যে একা।
যে মনে ছিলে তুমি, ছিলে না আর কেউ, সে মনে আজ শুধুই বেদনায় ভরা। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে পিছু করে দিবে একদিন।